একদিন তুমি আমাকে বলেছিলে বিয়েটা করা সম্ভব না, মা কালো মেয়ে পছন্দ করে না, আর আমি চাই না মাকে কষ্ট দিয়ে বিয়ে করতে। আমি মাকে কষ্ট দিতে পারবো না। জোর করে কি আর কিছু হয় বলো? এর চাইতে ভালো আমরা ব্যাপারটা এখানেই শেষ করে দিই, ক্ষমা করে দিও। এটুকু বলেই নির্জন রাস্তায় আমায় একা রেখে হন হন করে চলে গিয়েছিলে তুমি। এতটুকু চিন্তাও করোনি আমি তোমার কাছ থেকে পাওয়া এতটা আঘাত সইতে না পেরে সুসাইডও করতে পারি, কিংবা এই নির্জন রাস্তায় যেখানে একটু আগেই তোমাকে ভরসা করে তোমার কাছে এসেছিলাম, সেখানে কোনো মেয়ে একা থাকা অবস্থায় যে কোনো সময় আমার সাথে যে কোনো দুর্ঘটনাও ঘটে যেতে পারে। আমি হতবাক হয়ে দাঁড়িয়েছিলাম। আমার গায়ের রং কালো বলেই কি আজ আমি অযোগ্য? আমার যোগ্যতা বা গুণ কি আমার গায়ের রঙের কারণে ঢাকা পড়ে গেল? আমি ঠাঁই দাঁড়িয়ে রইলাম। নিজেকে সং ছাড়া আর কিছুই ভাবতে পারছিলাম না ওই মুহূর্তে। আমি বাড়িতে ফেরার পথে খুব কাঁদছিলাম। আমাকে সান্ত্বনা দেওয়ার কেউ ছিল না, কারণ কেউ কখনোই তোমার আর আমার সম্পর্কটা মেনে নিতে পারেনি, এমনকি বন্ধুরাও না। ওরা বলছিল তুমি আমার সাথে এমনিতেই জাস্ট ঘোরাঘুরি করছো সময় কাটানোর জন্য। এসব বলার কারণ অবশ্য অনেক কিছুই ছিল। আমি শুধুমাত্র তোমাকে বিশ্বাস করেই বোকার মতো ভালোবেসে গিয়েছিলাম। আজকে যখন কালো হবার অপরাধে বিয়ের অযোগ্য হলাম, আমাকে ছেড়ে দিলে, তখন সবার বলা কথাগুলোই আমার কানে মাদুলের মতো বাজছিল। আমি কালো বলেই পরিবারের সবার কাছ থেকে সবচাইতে বেশি ভালোবাসা পেয়েছি, আর তুমি কি না আমি কালো বলে বউ হিসেবে বা জীবনসঙ্গী হিসেবে আমাকে অযোগ্য করে দিলে, এই অজুহাত দিলে আমার দিকে আঙুল তুলেছ। সুন্দর অসুন্দর কি আমার হাতে? সৌন্দর্য এত বেশি জরুরি যে পাঁচ বছর সম্পর্ক রাখার বা ভালোবাসার পরে শুনতে হলো কালো বলে বিয়ে করা সম্ভব নয়। আজ চার বছর পর তোমার সাথে আমার কোর্টে দেখা হলো। আমার সামনে মাথা নিচু করে তুমি বসে আছো।
উকিল হিসেবে আমি তোমার দিকে তাকিয়ে আছি। তোমার পরীর মতো সুন্দর স্ত্রী তোমার কাছে ডিভোর্স চাইছে, তুমি ছাড়তে চাইছ, সে থাকতে চাইছে না তোমার সাথে। যদিও তুমি বেছে বেছে যোগ্য পাত্রীকেই বিয়ে করেছ, কিন্তু তুমি আজ একটা মেয়ের জীবন সঙ্গী হিসেবে অযোগ্য। সেই জন্যই সে তোমাকে ছাড়তে চাইছে। আমি কোর্টের কাগজ গুছাতে গুছাতে বললাম, ডিভোর্সটা দিয়ে দিন, জোর করে তো আর সব কিছু হয় না, বলো। এই প্রথম তুমি অসহায়ভাবে আমার দিকে তাকালে। ভাগ্যিস সেদিন প্রত্যাখ্যান করেছিলে, তাই আজ আমার দাঁড়ানোর জায়গাটা বদলে গিয়েছে।